আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Shadin Ekattor সংবাদে, সাথে আছে আমি লিমা আক্তার। কিশোরগঞ্জ সোসাইটি ডেভেলপমেন্ট টিমের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী ও ক্রেস্ট বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আমাদের কিশোরগঞ্জ জেলা প্রতিনিধি নিজামুদ্দিন এর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বাজে প্রতিকূল প্রাকৃতিক পরিবেশ, প্রতিকূল বিদ্যুতের অবস্থা, যান্ত্রিক ত্রুটি, এর মধ্যে দিয়েও আমাদের প্রোগ্রামটা মোটামুটি সুন্দর হয়েছে, এজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি সৃষ্টিকর্তার কাছে, আলহামদুলিল্লাহ। আমি আজকে আসার যখন রাস্তা থেকে নামছি, নামিয়া অটোটা আসতে চায় না, তখন আইতাছি আর মনে মনে ভাবতেছি যে আজকে আমার কিছু কথা শুনতে হইব, না শুনলে আর উপায় নাই। আমাদের আজকে সোশ্যাল ডেভেলপমেন্ট টিম কিশোরগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী সভার স্নেহাস্পদ সভাপতি উপস্থিত সুপ্রিয় সুধীমণ্ডলী।
আমরা তো আমাদের ধর্মীয় দিক থেকে এর গুরুত্ব আরো বেশি অনুভব করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, কোন ব্যক্তি যদি অসুস্থ মানুষকে দেখতে যায়, অসুস্থ মানুষের পাশে যতক্ষণ থাকে, যতক্ষণ একটা অসুস্থ মানুষের পাশে থাকে ততক্ষণ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করে।
বৃহস্পতিবার বিশ জুন সন্ধ্যায় কিশোরগঞ্জ সদর উপজেলার যশোদল ইউনিয়নের এক নং ওয়ার্ডের আয়োজনে এ প্রতিষ্ঠা বার্ষিকী ও ক্রেস্ট বিতরণ করা হয়। এতে সংগঠনের উপদেষ্টা আলমগীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোদল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমতিয়াজ সুলতান রাজন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোদল ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল খালেক, আউলিয়ার পাড়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুল আউয়াল, আরজাত আতরজান উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক গাফুরি, কিশোরগঞ্জ জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতিত্বে আহমদ ফরিদ, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সিরাজুল ইসলাম ছাড়াও সংগঠনের প্রায় দুই শতাধিক সদস্য ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।